তোমার হাতে সময় আছে নব্বই দিন, আর এই মুহূর্তে তোমাকে কেউ বলছে এখন অনেক সময় বাকি আছে, আবার কেউ বলছে সময় শেষ, আর কিছু করার নেই। কিন্তু এই মুহূর্তে তুমি জানো কি, এই নব্বই দিনে কেউ চাইলে জিরো থেকে হিরো হয়ে যেতে পারে, আবার হিরো থেকেও কেউ জিরো হয়ে যেতে পারে। তুমি গত দুই বছর কি করেছো সেটা এখন গুরুত্বপূর্ণ না, আজ গুরুত্বপূর্ণ হলো তুমি আগামী নব্বই দিন কি করবে। তুমি কি সাধারণ হয়ে থাকতে চাও, নাকি রেজাল্ট শিটে তোমার নামটা সবার উপরে দেখতে চাও? শোনো, মেধা দিয়ে সবাই সবকিছু পারে না, প্রয়োজন হচ্ছে প্রচেষ্টার, চেষ্টার। যদি তুমি চেষ্টা করো তাহলে অনেক কিছুই সম্ভব। একটি পরীক্ষা শুধুমাত্র একটি সার্টিফিকেট না, এটা বাবা মায়ের হাসি মুখ এবং তোমার ভবিষ্যতের আত্মবিশ্বাসের একটা চাবিকাঠি। তুমি ভেবে দেখেছো কি, যেদিন রেজাল্ট দিবে সেদিন তোমার কাছে তোমার আত্মীয় স্বজন ফোন দিবে, তোমার প্রতিবেশী ফোন দিবে, বন্ধু বান্ধব ফোন দিবে, ফোন দিয়ে তাদের সুখবরটা জানাবে। সেই দিন যদি তোমার রেজাল্ট খারাপ থাকে তাহলে তুমি কারোর সাথে কথা বলতে পারবে না। তখন তোমার ইচ্ছা হবে আজকে যদি আমি একটু ভালো রেজাল্ট করতাম তাহলে আজকে আমিও সবাইকে আমার ভালো রেজাল্টের কথা প্রকাশ করতে পারতাম। তাই সিদ্ধান্ত তোমাকে আজকেই নিতে হবে। এবার আসল কথায় আসি, এই নব্বই দিনকে আমরা তিনটা ভাগে ভাগ করব। প্রথম পঁয়তাল্লিশ দিন, তারপর ত্রিশ দিন, তারপর হচ্ছে পনেরো দিন। এই তিনটা ভাগে ভাগ করে আমরা পড়ালেখা করব। তাহলে আসুন প্রথম পঁয়তাল্লিশ দিন কি করা যায়। নতুন কিছু শিখবো না আমরা, আমরা টেস্ট পেপার সলভ করব এবং কোনো কিছু গ্যাপ রাখবো না। যা পারি সেগুলো যেন পরীক্ষায় আসলে অ্যান্সার করতে পারি সেইভাবে পড়ব। এবার আসি পরের তিরিশ দিন কি করব। এই যে যা পড়ছি এগুলোই বারবার আমরা ঝালাই করব এবং যেগুলো আমরা ভয় পাই, যেগুলো আমরা পারি না, সেগুলোকে আয়ত্ত করার চেষ্টা করব। মনে রাখতে হবে ভয়কে ভয় পাওয়া চলবে না। যদি তুমি ভয়কে ভয় পাও তাহলে ভয় তোমাকে তাড়া করবে, আর যদি তুমি ভয়কে মোকাবেলা করতে পারো তাহলে ভয় ভয়ে পালিয়ে যাবে। এরপর আসি আমরা লাস্ট পনেরো দিন। ঘড়ি ধরে ধরে মডেল টেস্ট দাও, যেন একটু সময় বেশি না লাগে, কম সময়ের মধ্যে যেন শেষ হয়ে যায়। হাতের লেখা দ্রুত করার চেষ্টা করো এবং নিজের প্রতি বিশ্বাস করতে শিখো যে তুমি প্রস্তুত। তাহলে এখন তোমাকে কোন কোন বিষয়গুলো ত্যাগ করতে হবে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমত, বন্ধু বান্ধবের আড্ডা এবং মোবাইল ফোন থেকে তোমাকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে এই তিন মাসে তুমি যদি কোনো বন্ধু বান্ধব থেকে দূরে থাকো বা মোবাইল ফোন থেকে দূরে থাকো, খুব বেশি একটা ক্ষতি হবে না। তবে এটাও মাথায় রাখতে হবে, এই তিন মাসের জন্য এই মোবাইল ফোন, বন্ধু বান্ধব হচ্ছে তোমার জন্য একটা চরম লেভেলের শত্রু। তুমি যদি এখন এগুলোকে অবহেলা করো তাহলে সারা জীবন তোমাকে পস্তাতে হবে। একটা সময় এই বন্ধু বান্ধব তোমাকে ছেড়ে চলে যাবে, বাট তুমি যে জায়গায় ছিল সেই জায়গায় থাকতে হবে। তাহলে এখন তোমার করণীয় কি? এবার চলে যাও এবং বইটাকে নিয়ে আয়নার সামনে যে নিজেকে নিজে বলো, আমি পারবো। কারণ তোমার রক্তে আছে বিজয়ের ডিএনএ, তোমার বাবা মার স্বপ্ন রয়েছে তোমার কলমের ডগায়। মনে রাখবা, পরীক্ষার হলে অনেকেও পারা জিনিসটা ভুল করে ফেলে এবং অনেকে না পেরেও ভালো রেজাল্ট করতে পারে। সেজন্য একটা গোপন টেকনিক অবলম্বন করতে হয়। আমি পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেখানে আমি তোমাদেরকে সেই পরীক্ষার হলের যে গোপন কৌশলগুলো, যেগুলো অবলম্বন করলে তোমরা খুব দ্রুত অ্যান্সার করতে পারবে এবং নাম্বার সংগ্রহ করতে পারবে, নিজের রেজাল্ট শিটে নিজের নামটা সবার উপরে উঠাতে পারবে। সেজন্য অবশ্যই কমেন্ট করতে হবে যে পরবর্তী ভিডিওটা তোমাদের প্রয়োজন কিনা। যদি প্রয়োজন হয় তাহলে আমি খুব দ্রুত তোমার জন্য ভিডিওটা তৈরি করব। এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনে ক্লিক করে রাখতে হবে যেন পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখায় মনোযোগ দাও, বাবা মার আশা পূরণ করো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।